এই তুই ওই জায়গায় উঠছিস, সাবধানে কাজ করিস, পড়িস না জানো।
হে কাকা শোনেন, আপনার সাথে কথা আছে।
কি হইছে?
আপনি এই যে বাড়ির কাজ শুরু করছেন, এলাকার লিডারের সাথে কথাবার্তা বলছেন?
কেন লিডারের সাথে কথা বলা লাগবে না? আমার বাড়ির কাজ করতেছি আমার টাকা দিয়া।
কাজ তো সবাই নিজের টাকা দিয়েই করে, তা আপনি টাকার গরম দেখাচ্ছেন কে? আপনার টাকা কি মেলা হয়ে গেছে?
টাকা বেশি হয়েছে না কম হয়েছে সেই হিসাব তো আমি তোমার দেবো না। তুমি এখানে এসে ঝামেলা করতেছো কেন?
আমি কোনো ঝামেলা করতেছি না। এই জায়গায় বাড়ি করতেছেন, শওকত ভাইয়ের তো কোনো মালপানি দেন নাই। শওকত ভাই আমারে পাঠাইছে, তার সাথে দেখা করেন, নাহলে কিন্তু পরে ঝামেলা হবে।
শওকত ভাই আবার কেনা? তারা মাল পানি দিতে হবে কেন? কাজ শুরু করার আগে একজনকে দিছি, আর কয়জনকে দেবো?
এইসব করে কোনো লাভ নাই, শওকত ভাইয়েরও মালপানি দেওয়া লাগবে। শওকত ভাইয়ের সাথে দ্রুত দেখা করেন, নাহলে কিন্তু আপনার বাড়ির কাজ এ জায়গায় বন্ধ করে দেবে, মনে রাখেন।
হালার ফলায় হুমকি দিয়ে গেল, আমার বাড়ির কাজ করতেছি আমার টাকা দিয়ে, ওকে টাকা দেবো কেন? আর কাউরে টাকা পয়সা দেবো না। দেখি এর একটা সমাধান করতেই হবে।
ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ওদিকে কি হয়েছে চেল্লা ফেল্লা শুনলাম।
কি হয়েছে ভাই? আরে ভাই, এই যে বাড়ির কাজ করাচ্ছি, এই দেই কেটা বলে চান্দা নিতে পাঠাইছে। কাজ শুরু করার আগেই এক গ্রুপে টাকা দিছি, এখন আবার আর এক গ্রুপ আইছে, তাকে নাকি টাকা দেওয়া লাগবে। কয় গ্রুপে দেবো টাকা পয়সা?
ও এই সমস্যা আপনার ভাইপোর একটু জানাইেন।
হ্যাঁ আপনি ভালো কথা বলছেন, বাইরে পরে জানাইলে একটা সমাধান হইতে পারে। যাই তাহলে বাইরে পরেই জানাই। হালার ফালারা ফাইজলামি শুরু করছে, দেখতেছি বিষয়টা।
আসলাম একটু চা খাওয়ার জন্য, চাচা বলে অসুস্থ, দোকানটাও বন্ধ।
এবার পো তুই এই জায়গায়, তোর তো আমি খোঁজ দিছি।
হয় কাকা, আইছিলাম তো একটু চা খাওয়ার জন্য, তা দোকান বন্ধ। তা কি হয়েছে, খুঁজতেছেন কেন?
শওকত ভাই কেটা চিনিস নাকি?
হয় শওকাত ভাইরে তো চিনি, কেন কি হয়েছে?
বাড়ি কাজ করতেছি, ওই শওকত ভাই লোক পাঠাইছে চাঁদা নেওয়ার জন্য। তার লোক এসে বলছে শওকত ভাইয়ের সাথে দেখা করার জন্য।
কি করছেন শওকাত ভাই এসব শুরু করছে?
আরে হয়, তার লোক এসেই তো তার কথা বললাম, আমি তো আর তারা চিনি না। এখন কি করবো তাই বল।
আচ্ছা চলেন ওনার সাথে যায় কথা বলি, ওনার বাড়িও আমি চিনি, সমস্যা নাই। চলেন ওনার সাথে যায় সামনাসামনি কথা বলি, ওই লোক যে এরকম এ তো এতদিন জানতামই না। কাকা একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
কি কথা?
উনি আমার চাচা, উনি বাড়ি কাজ করাচ্ছে, ওনার কাছে বলে চাঁদা নেওয়ার জন্য লোক পাঠাইলেন।
হ্যাঁ, লোক তো পাঠাইছিলাম। তা ওই বাড়ির মালিক কি আপনি?
হ্যাঁ ওই বাড়ির মালিক তো আমি। তো বাড়ির কাজ শুরু করার আগেই তো টাকা পয়সা একজনের দিছি, আবার দেওয়া লাগবে কেন?
কারে দেছেন ও শুনে তো আমার লাভ নাই, আমারে তো আর দেন নাই, এখন আমারটা আমারে দেবেন।
এক বাড়ির কাজ করাইতে আর কতজনের টাকা দেওয়া লাগবে, তার সাথে তো ঘর ভাড়াই ভালো ছিলাম।
তা থাকেন ঘর ভাড়া, আপনারে ঘর ভাড়া থাকতে তো নিষেধ করি নাই, কিন্তু আমার এলাকায় বাড়ি করতে গেলে টাকা দেওয়া লাগবে, এটাই হচ্ছে শেষ কথা।
কাকা আপনি কি ধরনের কথা করছেন এইগুলা? আপনার এলাকা হইলো কিভাবে? এই এলাকা তো আমাকে সবার, আর আমার কাকা এলাকায় বাড়ি করতেছে এই জন্য আবার আপনার টাকা দেওয়া লাগবে কেন? সারা জীবনের কষ্ট করা টাকা মানুষ জমায় একটা বাড়ি করে, তার অনেক স্বপ্ন থাকে সে বাড়িটা নিয়ে। সেই বাড়ির কাজ শুরু করতে সে এক গ্রুপে অলরেডি টাকা দিছে, আর আপনিও যদি আবার তার কাছে টাকা চান তাহলে হয় কিভাবে?
অন্য মানুষের টাকা দিতে সমস্যা আছে না, খালি আমারে টাকা দিতেই সমস্যা আছে, তাই না?
ওনার কাছে তো আগে যে টাকা নিছে মানলাম সে খারাপ লোক, এই জন্য কি আপনিও খারাপ লোক হবেন? এরপর শুনলাম কারা নাকি এলাকার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তো নাকি টাকা পয়সা চাচ্ছে, তাদের কাছে শুনছি তারা আগেও এক গ্রুপে দিছে, এখন আবার আর এক গ্রুপ যায় তাদের কাছে নাকি টাকা পয়সা চাচ্ছে। তাইলে এলাকায় যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, বছরে যদি দুই তিনবার তাকে চাঁদা দেওয়া লাগে দুই তিন গ্রুপে, তাহলে তারা ব্যবসা করবে কিভাবে আর তারা চলবেও বা কিভাবে?
শোনো, এসব কথা বলে লাভ নাই, আমার ছেলে পেলে চালানো লাগে, ওদের চালাতে গেলে ওদের পিছনে অনেক খরচ আছে, টাকা দেওয়াই লাগবে।
আমার কাকা পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে অনেক কষ্টে কিছু টাকা জমায় বাড়ির কাজটা শুরু করেছে, আর উনি তো এক গ্রুপে টাকা দিছে, আর কয়বার দেবে?
ওইসব আমারে কয়ে লাভ নাই, কাজ করতে গেলে টাকা দেওয়াই লাগবে। টাকা আগে দিয়ে কাজ করায়েন, টাকা না দিলে কিন্তু কাজ বন্ধ করে দেবো।
বর্তমানে বিভিন্ন জায়গায় এমন অবৈধ চাঁদাবাজি চলছে। এমন অবৈধ চাঁদাবাজি কোনো দল কিংবা মতের আদর্শ হতে পারে না, তাই এইসব চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের সকলেরই উচিত।